এত সুন্দর করে একটি জিন্স প্যান্ট ডেমিস রিপিয়ার করা যায়, এটি এই ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। তাই অনুরোধ করব পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। প্রথমে আমরা ডেমিসের পাশে নিডেলের মাধ্যমে আমরা একটা লক স্টিচ দিচ্ছি, যাতে আমাদের এটা একটা লক হয়ে যাবে। লক হয়ে যাওয়ার কারণটা হচ্ছে, যখন আমরা এই প্যান্টটি ওয়াশ করব তখন যেন এখান থেকে কোনো প্রকার আঁশ কিংবা সুতা বের হয়ে না আসে, সেজন্য আমরা প্রথমে চারপাশে একদম লক করে দিব। আমাদের লক করে দিলেই এখান থেকে কোনো প্রকার সুতা বা আঁশ বের হবে না। প্রিয় দর্শক দেখুন আমরা কিভাবে এই কাজটি করছি। আমরা চারিপাশে একদম লক করে দিচ্ছি। লক করে দেওয়া হয়ে গেলে তারপর আমরা কি করব, ওই সুতার ভিতর সুতা ঢুকিয়ে এমনভাবে একটি স্টাইল করব যাতে দেখতে অনেকটা ইমোজি বা নতুন একটা স্টাইলের মতো লাগে। আপনারা দেখতে থাকুন। এই ইমোজি বা নতুন একটা স্টাইলের মতো যখন লাগবে, এটা তখন এমন একটা ইউনিক স্টাইল হবে, দেখতে অনেকটা সুন্দর লাগবে এবং কেউ বুঝতে পারবে না যে এখানে একটা ড্যামেজ রিপেয়ার করা হয়েছে। সবাই মনে করবে এখানে একটা ডিজাইন বা ট্যাটু লাগানো হয়েছে। আপনারা মনোযোগ সহকারে দেখুন। দেখুন আমাদের চারপাশে লক স্টিচ দেওয়া শেষ। এখন আমরা সুতার ভিতর সুতা ঢুকিয়ে এক এমনভাবে বুনন করব, দেখতে অনেকটা ইউনিক এবং ইমোজির মতো লাগবে, যাতে আমাদের এই প্যান্টটি যখন আমরা গায়ে দিব তখন যেন আমাদের দেখতে অনেকটা সুন্দর লাগে। তাই এই সিস্টেমটা আমরা করলাম, এরকম ইউনিক ডিজাইন করলাম। এই ডিজাইনটি করার পাশাপাশি আমাদের ড্যামেজটা কভার হয়ে যাবে। প্রিয় দর্শক দেখুন, এরকম ইম্পর্ট্যান্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। আমরা এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি যাতে মেশিন ছাড়া আমরা যে কোনো কাজ করতে পারি। অনেক সময় দেখা যায় আমাদের জিন্স প্যান্টটা ড্যামেজ হয়ে গেল, কিন্তু আমরা এটা ফেলে রেখে দিলাম এবং কোনো টেলারের কাছেও যাচ্ছি না। আপনি চাইলে কোনো টেলারের কাছে না গিয়ে শুধুমাত্র হ্যান্ডেলের সাহায্যে আপনার হাতে থাকা হ্যান্ডেলের মাধ্যমে এবং একটি সুন্দর কালারের সুতো নিয়ে চাইলে আপনি এ ধরনের ডিজাইন করে আপনার জিন্স প্যান্টটি আবার পুনরায় ব্যবহার করতে পারবেন। দেখুন আমাদের ডিজাইনটি প্রায় হয়ে এসেছে, আর অল্প একটু বাকি। দেখুন কত সুন্দর লাগছে, একদম ইমোজির মতো লাগছে, যাতে একটা ইউনিক স্টাইল হয়। এখানে আমাদের এই আরও একটু সুন্দর করার সাথে আমরা আরও একটি ডিজাইন করছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যখন এটা আমাদের কাজ করা শেষ হবে তখন কতটা সুন্দর বা ইউনিক হয়েছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। প্রিয় দর্শক দেখুন কত সুন্দর করে আমরা এই কাজটি করছি। আপনিও চাইলে এই ধরনের ডিজাইন করে আপনার জিন্স প্যান্ট রিকভার করতে পারবেন। দেখুন আমাদের ডিজাইন করা শেষ।
দেখুন কত সুন্দর লাগছে এবং ইউনিক। মনে হচ্ছে না যে এখানে একটা ড্যামেজ রিপেয়ার করা হয়েছে, মনে হচ্ছে এখানে একটা ডিজাইন বা টেটু লাগানো হয়েছে। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্ট ডেমিস রিপিয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি কীরকম হয়েছে, আপনাদের কোনো হেল্পফুল হয়েছে কিনা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আমরা অনুপ্রাণিত হই। তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।